ETV Euro সংবাদে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি তাহমিদ আলী আরিয়ান।
সুনামগঞ্জ এক আসনের জামালগঞ্জে মাহবুবুর রহমানকে ধানের শীষের চূড়ান্ত মনোনয়নের দাবিতে গণমিছিল। সুনামগঞ্জ প্রতিনিধি কুলেন্দু শেখর দাস এর তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। সুনামগঞ্জ এক আসনে মাহবুবুর রহমানকে ধানের শীষের জন্য চূড়ান্ত মনোনয়ন প্রদানের দাবিতে জামালগঞ্জে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে জামালগঞ্জ উপজেলার ঐতিহাসিক সাচনা বাজারে উপজেলা বিএনপির আয়োজনে হাজারো জনতার গণমিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি সাচনা বাজার প্রদক্ষিণ করে পথসভায় বক্তব্য রাখেন জামালগঞ্জ উপজেলা বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল মালিক, সদস্য নূরে আলম ফরাজি, আলী আক্কাস মুরাদ, উত্তর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ছবর আলী, সদর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক নাজিম উদ্দিন, উপজেলা যুবদলের আহ্বায়ক মোজাম্মেল হক স্বপন, যুগ্ম আহ্বায়ক এমদাদুর রহমান হিরণ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওয়াহিদুর রহমান, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক তৌফিকুর রহমান প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন এর নেতৃবৃন্দ। বক্তারা বলেন, আমরা বিগত সতেরো বছর জেল, জুলুম, নির্যাতন সহ্য করে আন্দোলন করেছি। সেই আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক সুনামগঞ্জ এক, জামালগঞ্জ, তাহিরপুর, মধ্যনগর ও ধর্মপাশা আসনে ধানের শীষের মনোনয়ন বঞ্চিত মাহবুবুর রহমান। তিনি জামালগঞ্জ সহ নির্বাচনী এলাকায় ধানের শীষের পক্ষে গণজোয়ার তুলেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার প্রচার হাওরাঞ্চলের নারীদের সহ সাধারণ জনগণের কাছে পৌঁছে দিয়েছেন। বক্তারা আরও বলেন, সুনামগঞ্জ এক আসনে মাহবুবুর রহমানের বিকল্প নেই। চূড়ান্ত মনোনয়নে মাহবুবুর রহমানকে দল মূল্যায়ন করলে ধানের শীষের বিজয় সুনিশ্চিত হবে। মাহবুবুর রহমানকে চূড়ান্ত মনোনয়ন দেওয়ার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দের নিকট জোর দাবি জানান। উল্লেখ্য, কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহবুবুর রহমান ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। প্রাথমিক পর্যায়ে মনোনয়ন বঞ্চিত হলেও জামালগঞ্জ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন চূড়ান্ত মনোনয়নের জন্য মিছিল মিটিং অব্যাহত রেখেছেন।